কমলাপুর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে যেন গোলের হাইলাইটস প্রদর্শন হচ্ছে। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল বনাম জামালপুর কাচারিপাড়া একাদশ। শুনতে ভুল মনে হলেও nasrin sports academy আসলে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলই। সেরা একাদশের এগারো জন ফুটবলারই জাতীয় দলের। জাতীয় দলের মতো নাসরিন স্পোর্টস একাডেমির অধিনায়ক সাবিনা খাতুন। নারী ফুটবল লীগের চতুর্থ ম্যাচে তাই ম্যাচের ফলাফলও স্পষ্ট। জামালপুর কাচারিপাড়া একাদশকে গোল বন্যায় ভাসিয়ে লিগ শুরু করল সাবিনা সানজিদারা। উনিশ ষোলো গোলের ব্যবধানে ম্যাচ জিতেছে nasrin sports academy. পাঁচ গোল করেছেন শামসুন নাহার, চারটি করে গোল করেন সাবিনা ও মারিয়া মান্ডা। খেলা শুরু হতে না হতেই গোল। পঁচিশ সেকেন্ডে গোল করেন মনিকা চাকমা। ছয় মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন সাবিনা। আট মিনিটে ম্যাচের তৃতীয় গোল করেন শামসুন নাহার। দশ মিনিটে মাসুরার গোলে চার শূন্য ব্যবধানে এগিয়ে যায় nasrin sports academy. সতেরো মিনিটে পেনাল্টি থেকে গোল করেন সাবিনা। ত্রিশ মিনিটে স্কোর লাইন ছয় শূন্য করেন সানজিদা। চল্লিশ মিনিটে ফ্রিকিক থেকে গোল করে হ্যাটট্রিক করেন অধিনায়ক সাবিনা খাতুন। বিয়াল্লিশ মিনিটে অষ্টম গোল করেন সানজিদা। আট গোলের লিড নিয়ে বিরতিতে যায় nasrin sports academy. Jamalpur Kacharipara একাদশ তাদের গোলকিপার পরিবর্তন করলেও সাবিনাদের গোল আটকাতে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতে দুই গোল করে হ্যাটট্রিক করেন শামসুন নাহার। ঊনপঞ্চাশ ও একান্ন মিনিটে গোল করেন তিনি। উনষাট ও ষাট মিনিটে গোল করেন মারিয়া মান্ডা। চৌষট্টি মিনিটে তেরো নম্বর গোলটি করেন সুমায়া। সাতষট্টি মিনিটে নিজের চতুর্থ গোল করেন শামসুন নাহার। তিয়াত্তর মিনিটে সাবিনার গোল। ছিয়াত্তর মিনিটে হ্যাটট্রিক করেন মারিয়া মান্ডা। আটাত্তর মিনিটে নিজের চতুর্থ গোল করেন মারিয়া মান্ডা। ছিয়াশি মিনিটে সুমায়ার দ্বিতীয় গোল। নব্বই মিনিটে নিজের পঞ্চম গোল করেন শামসুন নাহার। ম্যাচের শেষ বাঁশি বাজার সাথে সাথে যেন সবাই হাঁপ ছেড়ে বাঁচে, কারণ গোল দেখতে দেখতে ক্লান্ত সবাই।